Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ বাঁধ বা ড্যাম সম্বন্ধে। এগুলো এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ জেনারেল স্টাডিজ ও জিওগ্রাফিতে প্রায়ই প্রশ্ন আসে। আমরা দেখব কিভাবে নদীর জলের গতিশক্তিকে কাজে লাগিয়ে টারবাইনের মাধ্যমে ইলেকট্রিসিটি জেনারেট করা হয়। এছাড়া প্রতি ড্যাম থেকে গভর্নমেন্ট এক্সামে আসা প্রশ্নগুলো সুন্দরভাবে আলোচনা করবো, যাতে তোমার প্রিপারেশন আরো স্ট্রং হয়। ভিডিওতে তোমরা জানবে প্রতিটি ড্যামের অবস্থান, কোন নদীর উপর তৈরি, তাদের প্রধান উদ্দেশ্য এবং হাইড্রোইলেকট্রিক পাওয়ার জেনারেশন এর প্রক্রিয়া। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। So let's get started. First আসি ডেফিনেশনে। A dam is a barrier built across a river or stream to hold back and control the flow of water. মানে ড্যাম হলো একটি বাঁধ যা নদী বা খালের উপর তৈরি করা হয়, যাতে জল আটকে রাখা যায় এবং নিয়ন্ত্রণ করা যায়। এতে করে বড় একটা রিজার্ভিয়ার বা জলাধার তৈরি হয়। এই জল irrigation, drinking water supply, flood control, fishing এবং ইলেকট্রিসিটি প্রোডাকশনের জন্য ব্যবহার করা হয়। নাও এখন আসি প্রিন্সিপালে। Works on the principle of resisting hydrostatic pressure of stored water using weight, shape and structure. In hydroelectric dams, potential energy of water is converted to kinetic energy, then electricity. তার মানে ডামসে কি হয় না, পোটেনশিয়াল এনার্জি কনভার্ট হয় কাইনেটিক এনার্জিতে, তারপরে ইলেকট্রিসিটি প্রডিউস করে। এরপরে আমরা দেখে নেব process of energy conversion in a dam. Water at height which generate potential energy, then flows down which generate kinetic energy, then spins turbine which generate mechanical energy, then generates electricity which produce or generate electrical energy. তার মানে কি, জল যখন উঁচুতে জমে থাকে তখন তার মধ্যে থাকে পোটেনশিয়াল এনার্জি, মানে অবস্থাগত শক্তি। তারপর সেই জল যখন নিচে নামতে শুরু করে সেই শক্তি রূপান্তরিত হয় কাইনেটিক এনার্জিতে, অর্থাৎ গতিশক্তিতে। এই প্রবাহিত জল যখন টারবাইনের উপর আঘাত করে তখন তা ঘুরতে শুরু করে এবং তৈরি হয় মেকানিক্যাল এনার্জি, মানে যান্ত্রিক শক্তি। সবশেষে টারবাইনযুক্ত জেনারেটর এই যান্ত্রিক শক্তিকে রূপান্তরিত করে ইলেকট্রিক্যাল এনার্জিতে, যেটা আমরা ব্যবহার করি বিদ্যুৎ হিসাবে। নিচে তিনটি গতিশক্তির সংজ্ঞা ছোট্ট করে দেওয়া আছে। প্রথমে পোটেনশিয়াল এনার্জি। না, পোটেনশিয়াল এনার্জি মানে হচ্ছে এমন শক্তি যা কোনো বস্তুর অবস্থানের কারণে জমা থাকে। যেমন ধরুন জল যদি অনেক উঁচুতে জমে থাকে তাহলে তার মধ্যে এক ধরনের শক্তি থাকে, যেটা তখনই ব্যবহারযোগ্য হবে যখন সেটা নিচে নামবে। এই অবস্থাগত শক্তিকে আমরা বলি পোটেনশিয়াল এনার্জি। যখন সেই জল নিচের দিকে নামতে শুরু করে তখন সেটা আর স্থির থাকে না, সেটা চলতে শুরু করে। এই চলার কারণে তার ভিতর তৈরি হয় কাইনেটিক এনার্জি বা গতিশক্তি। সোজা ভাষায় যখন কোনো বস্তু নড়ে তখন তার মধ্যে যে শক্তি থাকে সেটাই হলো কাইনেটিক এনার্জি। এবার কথা হচ্ছে এই পোটেনশিয়াল আর কাইনেটিক এনার্জি একসাথে মিলে যা তৈরি করে সেটাই হলো মেকানিক্যাল এনার্জি। যদি একটি বস্তু কোনো উচ্চতায় থাকে এবং একসাথে নড়ে তাহলে তার মধ্যে দুই রকম শক্তি মিলে একটা মিশ্র শক্তি তৈরি হয়। সেই সম্মিলিত শক্তিকে আমরা মেকানিক্যাল এনার্জি বলি। তাহলে আমরা কি দেখলাম, যখন জল এক জায়গায় অনেক উঁচু থাকে তখন তার মধ্যে পোটেনশিয়াল এনার্জি তৈরি হয়, যখন সেই জল নড়ে বা গতি পায় তখন কাইনেটিক এনার্জি, আর এই দুই শক্তি একসাথে তৈরি করে মেকানিক্যাল এনার্জি, যেটা আমরা ব্যবহার করি টারবাইন ঘোরাতে, আর সেখান থেকে আসে বিদ্যুৎ। এরপরে দেখবো ফেমাস Dams in India. এবার আমরা জানবো ভারতের এক অনন্য ও ঐতিহাসিক ড্যামের কথা। এটা হলো হীরাকুদ ড্যাম, যেটিকে বলা হয় বিশ্বের সর্ববৃহৎ আর্থেন ড্যাম বা কাঁচামাটির বাঁধ। এই বিশাল ড্যামটি তৈরি হয়েছে ভারতের উড়িষ্যা রাজ্যের সম্বলপুর জেলাতে এবং এটি নির্মিত হয়েছে মহানদীর উপর। হীরাকুদ ড্যাম হলো একটি আর্থেন এমবাঙ্কমেন্ট ড্যাম, যার কিছু অংশ মেসনরি স্ট্রাকচার দিয়েও তৈরি, অর্থাৎ পাথর ও কংক্রিটের মিশ্রণ। এই ড্যামটির মোট দৈর্ঘ্য 26 কিলোমিটার, যা একে বানিয়েছে বিশ্বের দীর্ঘতম কাঁচামাটির বাঁধ। এটি শুধু পানি সংরক্ষণ বা সেচ ব্যবস্থার জন্য নয়, বরং শক্তি উৎপাদন ও বন্যা নিয়ন্ত্রণের জন্য একটি গুরুত্বপূর্ণ। এখন আমরা কথা বলবো ভারতের আরেকটি আলোচিত এবং গুরুত্বপূর্ণ বাঁধের ব্যাপারে। এটি হলো সর্দার সরোবর ড্যাম।
এই ড্যামটি নির্মিত হয়েছে নর্মদা নদীর উপরে, একটি অন্যতম প্রধান পশ্চিমমুখী নদী যা মধ্য ভারতে উৎপন্ন হয় আর আরব সাগরে পতিত হয়। এটি ড্যাম অর্থাৎ এমন এক ধরনের বাঁধ যা মূলত নিজের ওজন দিয়েই পানির চাপ প্রতিরোধ করে। ড্যামটি অবস্থিত কেবেরিয়া, নর্মদা জেলা, গুজরাট রাজ্যে। তবে এই প্রকল্প নিয়ে একসময় শুরু হয় বড়সড় প্রতিবাদ, নর্মদা বাঁচাও আন্দোলন, যেটা ছিল এই ড্যামের কারণে হাজার হাজার মানুষের বাসস্থান হারানো এবং পরিবেশগত ক্ষতির বিরুদ্ধে একটি শান্তিপূর্ণ আন্দোলন। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন মেধা পাটকর সহ অনেক মানবাধিকার কর্মী ও পরিবেশবাদী। চলুন এবার জানি ভারতের অন্যতম বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প ইন্দিরা সাগর ড্যাম সম্পর্কে। এই ড্যামটি নির্মিত হয়েছে নর্মদা নদীর উপর এবং এটি অবস্থিত মধ্যপ্রদেশের খান্ডোয়া জেলায়। এটি একটি কনক্রিট গ্র্যাভিটি ড্যাম, অর্থাৎ এটি এমন এক ধরনের বাঁধ যা মূলত কংক্রিট দিয়ে তৈরি এবং নিজের ওজন নিজেই পানির চাপ সহ্য করে, এবং নিজের ওজন দিয়েই নিজের পানির চাপ সহ্য করে। এই প্রকল্পটির তত্ত্বাবধানে রয়েছে নর্মদা হাইড্রোইলেকট্রিক ডেভেলপমেন্ট কর্পোরেশন, যা সংক্ষেপে NHDC বলা হয়। এই ড্যামে রয়েছে ভারতের সবচেয়ে বড় জলাধার বা রিজার্ভিয়র। জল সংরক্ষণের ক্ষমতার দিক দিয়ে এই জলাধার শুধু বিদ্যুৎ উৎপাদন করে না, বরং সেচ, পানি সরবরাহ এবং পরিবেশ রক্ষার কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে দেখবো তেহরি ড্যাম। ভারতের সবচেয়ে উঁচু বাঁধ কোথায় আছে জানেন? উত্তর হচ্ছে উত্তরাখণ্ডের পাহাড়ি উপত্যকায় অবস্থিত তেহরি ড্যাম। এটি শুধু ভারতের নয়, বিশ্বের অন্যতম উঁচু বাঁধগুলির মধ্যে একটি। এই ড্যামটি নির্মিত হয়েছে ভাগীরথী নদীর উপর। এটি একটি আর্থ এবং রকফিল এমব্যাঙ্কমেন্ট ড্যাম, অর্থাৎ কাঁচামাটি, পাথর এবং অন্যান্য প্রাকৃতিক উৎপাদনে তৈরি একটি বিশাল বাঁধ। এটি একটি উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর উপর অবস্থিত। এই ড্যামটি শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদন করেই নয়, বরং সেচ এবং পানীয় জল সরবরাহ ও বন্যা নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে দেখবো নাগার্জুন সাগর ড্যাম সম্পর্কে। চলুন ঘুরে আসি ভারতের দক্ষিণাঞ্চলের এক ইঞ্জিনিয়ারিং বিস্ময় থেকে। এটি হলো নাগার্জুন সাগর ড্যাম, যাকে বলা হয় বিশ্বের অন্যতম বৃহৎ ম্যাসনরি ড্যাম। এই ড্যামটি নির্মিত হয়েছে কৃষ্ণা নদীর উপরে। এর অবস্থান নালগোন্ডা জেলা, তেলেঙ্গানায়। এই ড্যামটি সম্পূর্ণভাবে পাথর ও কংক্রিট তৈরি, তাই একে বলা হয় ম্যাসনরি ড্যাম। এটি কেবল ভারতেই নয়, বরং বিশ্বের সবচেয়ে বড় ম্যাসনারি ড্যামগুলির মধ্যে একটি। এরপরে দেখবো শ্রীশৈলম ড্যাম সম্পর্কে। ভারতের অন্যতম বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্পগুলির মধ্যে একটি হলো শ্রীশৈলম ড্যাম। এই বিশাল বাঁধটি নির্মিত হয়েছে কৃষ্ণা নদীর উপর এবং অবস্থিত অন্ধ্রপ্রদেশের নাল্লামাল্লা পাহাড়ে। এটি একটি মাল্টিপারপাস ড্যাম, যার মানে এটি থেকে একসাথে সেচ ব্যবস্থা এবং বিদ্যুৎ উৎপাদন দুই করা সম্ভব। এই ড্যামটি শুধু কৃষকদের জন্য পানি সরবরাহ নয়, বরং এর হাইড্রো পাওয়ার স্টেশন ভারতের অন্যতম বড় জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হিসেবে কাজ করে। এটি ভারতের সবচেয়ে বড় হাইড্রো ইলেকট্রিক প্রকল্পগুলির মধ্যে অন্যতম এবং দক্ষিণ ভারতের জন্য এক গুরুত্বপূর্ণ জলসম্পদ ব্যবস্থাপনা। চলুন এবার ফিরি ভারতের ইতিহাসের এক অন্যতম গর্বের প্রকল্পে, ভাকরা নাঙ্গাল ড্যাম, যাকে বলা হয় টেম্পল অফ রেসিলিয়েন্ট ইন্ডিয়া, পুনর্জাগরণশীল ভারতের মন্দির। এই ড্যামটি নির্মিত হয়েছে সতলজ নদীর উপর এবং অবস্থিত হিমাচল প্রদেশের বিলাসপুর জেলায়। এটি একটি কংক্রিট গ্র্যাভিটি ড্যাম, অর্থাৎ বিশাল কংক্রিট কাঠামো যা নিজের ওজনেই পানির চাপ প্রতিরোধ করে দাঁড়িয়ে থাকে। এই ড্যামটি ভারতের সর্বোচ্চ বাঁধগুলির মধ্যে একটি এবং এটি দেশের প্রথম বড় মাল্টিপারপাস রিভার ভ্যালি প্রজেক্ট, যা স্বাধীনতার পরে তৈরি হয়েছিল। এরপর দেখুন মেথুর ড্যাম, যা তামিলনাড়ুর সেলাম জেলায় কাবেরী নদীর উপর অবস্থিত। এটি একটি ম্যাসনরি গ্র্যাভিটি ড্যাম, অর্থাৎ নিজের ওজনে নিজের পানির চাপ ধরে রাখে। আর এর সবচেয়ে চমকপ্রদ দিক হলো এতে আছে 16টি স্পিলওয়ে গেট, তাই একে ডাকা হয় 16 চোখওয়ালা দানব। জল নিয়ন্ত্রণ, কৃষি, বিদ্যুৎ সবকিছুর জন্য একটি লাইফ লাইন। কর্ণাটকের মেসুর জেলায় কাবেরী নদীর উপর দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক বাঁধ, কৃষ্ণ রাজাসাগর বাঁধ, যা সংক্ষেপে KRS dam নামে পরিচিত। এটি একটি ম্যাসনরি ড্যাম যা পাথর আর কংক্রিট দিয়ে তৈরি। শুধু পানি সংরক্ষণ নয়, এই ড্যাম আশেপাশের কৃষি, বিদ্যুৎ উৎপাদন, এমনকি পর্যটনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, এই তৈরি হয়েছিল সেই সময়ে যখন ইঞ্জিনিয়ারিং মানেই ছিল সাহস আর দক্ষতার মিশ্রণ। KRS dam সম্পর্কে জানেন? কমেন্টে জানাও।
তামিলনাড়ুর তিরুচিপল্লী শহর থেকে মাত্র 18 কিমি দূরে কাবেরী নদীর উপর রয়েছে এক বিশেষ ধরনের বাঁধ, যা মুকব্বু ড্যাম নামে পরিচিত। এটি একটি ওয়্যার টাইপ ডাইভারশন ড্যাম, মানে নদীর পানি অন্যদিকে প্রবাহিত করতে পারে, সম্পূর্ণ ভিন্ন এক প্রকৌশল। মোরক্কো ড্যাম কৃষিকাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি জল সঞ্চালনের মূল উৎসগুলির একটি। শান্ত পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব সব মিলিয়ে এক অসাধারণ স্থান। এরপরে দেখবো কল্যাণাই ড্যাম সম্পর্কে, যা তামিলনাড়ু তাঞ্জাভুর জেলায় কাবেরী নদীর বুকে অবস্থিত, যাকে বলা হয় গ্র্যান্ড অ্যানিকাট। এটি একটি প্রাচীন ম্যাসনরি ডাইভারশন ড্যাম, যার বয়স প্রায় 2000 বছর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা এখনো কাজ করে। চোল রাজা করিকালান এই ড্যাম তৈরি করেন কৃষিকাজে জলের প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য। এটি শুধু একটি বাঁধ নয়, ইতিহাস, স্থাপত্য আর প্রযুক্তির এক জীবন্ত নিদর্শন। আমি যে এক্সট্রা পয়েন্টগুলো তোমাদেরকে আলোচনা করছি এগুলো সবই গভর্নমেন্ট এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখবো রিহান্দ ড্যাম সম্পর্কে। না, উত্তরপ্রদেশের সোনভদ্র জেলায় রিহান্দ নদীর উপরে গড়ে উঠেছে এই বিশাল বাঁধ, যা গোবিন্দ বল্লভ পান্ত সাগর ড্যাম নামে পরিচিত। এই ড্যামটি একটি কংক্রিট গ্র্যাভিটি ড্যাম, আর এটি তৈরি হয়েছে সোন নদীর উপর। এটি উত্তর ভারতের অন্যতম বৃহৎ জলাধার। বিদ্যুৎ উৎপাদন ও সেচের জন্য এই ড্যাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এটি ভারতের এক বড় শক্তি কেন্দ্র হিসাবে পরিচিত। এরপর আমরা দেখবো ইদুক্কি ড্যাম নিয়ে। কেরালার ইদুক্কি জেলার দুটি পাহাড় কুরাবান আর কুরাথি, এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে আছে ভারতের একমাত্র আর্চ ড্যাম ইদুক্কি ড্যাম। এটি পেরিয়ার নদীর উপর অবস্থিত, আর এটি একটি double curvature parabolic arch dam, সম্পূর্ণভাবে কংক্রিট দিয়ে নির্মিত। এটা শুধু ভারতের প্রথম ও একমাত্র আর্চ ড্যাম নয়, এশিয়ার তৃতীয় উচ্চতম আর্চ ড্যাম। শক্তি উৎপাদনে এর ভূমিকা বিশাল, আর স্থাপত্য এক কথায় দুর্দান্ত। অ্যান্ড ফাইনাল ড্যাম হচ্ছে উকই ড্যাম। গুজরাটের তাপি জেলায় তাপি নদীর উপর তৈরি হয়েছে একটি বিশাল বাঁধ উকই ড্যাম, যাকে বলা হয় বল্লভ সাগর ড্যাম। এটি একটি কম্পোজিট ড্যাম, অর্থাৎ এর কিছু অংশ মাটি দিয়ে আর কিছু অংশ পাথর কংক্রিট দিয়ে তৈরি। আর এই দিয়ে শেষ হলো আমাদের ভারতের গুরুত্বপূর্ণ বাঁধগুলি এক সংক্ষিপ্ত সফর। কোন বাঁধটা তোমাদের কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগলো কমেন্টে জানাও। পরের ভিডিওতে আমরা দেখবো ড্যামস থেকে গভর্নমেন্ট এক্সামে আসা প্রশ্ন ও উত্তর, ও সাথে আমি তোমাদের সাথে শেয়ার করবো হ্যান্ড নোটস বানানোর সঠিক উপায়, যাতে করে তোমরা সহজেই হাইয়েস্ট মার্কস গেইন করতে পারো। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো।